আসসালামু আলাইকুম প্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটি ফুলকুঁড়ি গেমসের আলোচনা নিয়ে হাজির হলাম। গেমসের নাম হচ্ছে বল পাসিং। এই খেলার উপকরণ হচ্ছে দুই বা ততোধিক টেনিস বল। এই খেলায় অংশগ্রহণকারী সদস্যদের নিয়ে দুই বা ততোধিক দল থাকতে পারে। প্রত্যেক দলে কমপক্ষে 6 জন করে সদস্য থাকতে হবে, তবে এর চেয়ে বেশি হলে ভালো হয়। প্রত্যেক দলে সমান সংখ্যক সদস্য থাকতে হবে। সদস্যরা মাঝখানে জায়গা রেখে লাইনে পাশাপাশি পা ফাঁক করে একে অপরের পেছনে দাঁড়াবে। খেলায় একজন পরিচালক থাকবে। এবার প্রত্যেক দলের শুরুতে যে থাকবে তার হাতে একটি টেনিস বল দেওয়া হবে। পরিচালক বাঁশি দেওয়ার বা স্টার্ট বলার সাথে সাথে খেলা শুরু হবে। এবার যার হাতে বল থাকবে সে তার পায়ের নিচ দিয়ে অপর পেছনের জনকে বল পাস করে দিবে। এভাবে পরের জন তার পরের জনকে দিবে। এভাবে সর্বশেষ সদস্য দৌড়ে দলের সামনে এসে আগের মতো পায়ের নিচ দিয়ে পরের জনকে বলটি পাস করবে। এভাবে খেলা চলতে থাকবে। সবার প্রথমে যে দলের সব সদস্য বল পাসিং শেষ করবে সেই দলই বিজয় হবে। বল যদি পায়ের নিচ ছাড়া অন্য কোনো দিক দিয়ে পাস করা হয় তবে যেই সদস্য ভুল করবে তার থেকে আবার বল পাসিং শুরু করতে হবে। তাহলে চলো আমরা খেলাটা দেখে আসি।
1, 2, 3.
এসো এসে এসে খেলে খেলে বন্ধুরা সব, এসো আকাশের মতো নীল উদার বেশে, পৃথিবীর সব শিশু মিলে মিশে শান্তির সাদা সাদা পায়রা উড়াই। এসো এসে এসে খেলে খেলে বন্ধুরা সব, এসো আকাশের মতো নীল উদার বেশে, পৃথিবীর সব শিশু মিলে মিশে শান্তির সাদা সাদা পায়রা উড়াই, শান্তির সাদা সাদা পায়রা উড়াই।